চীনের একজন ব্যক্তির নাম ইয়াং, বাড়ি চীনের পূর্বাঞ্চলের আহনি প্রদেশে। তিনি বলেন, কিশোর বয়সে টুথব্রাশটি গিলে ফেলার পর ভয়ে সে কথা আর মা বাবাকে বলতে সাহস পাননি। ভেবেছিলেন টুথব্রাশটি এমনিতেই গলে যাবে। তবে সম্প্রতি পেটের ভেতর অস্বাভাবিক কিছু টের পান। দীর্ঘদিন পেটের ভেতর সেটি নিয়েই দিব্যি চলাফেরা করছিলেন। তবে সম্প্রতি পেটে তীব্র ব্যথা অনুভব করায় চিকিৎসকের শরণাপন্ন হতে হয় তাকে। পরে হাসপাতালের চিকিৎসকেরা তার পচনতন্ত্র পরীক্ষা করে দেখেন টুথব্রাশটি তার ক্ষুদ্রান্তে আটকে আছে। শেষমেশ প্রায় এক ঘন্টা বিশ মিনিট ধরে অস্ত্রোপচার করে পেট থেকে ব্রাশটি বের করেন চিকিৎসকেরা। এরপর চিকিৎসকেরা এন্ডোস্কোপির মাধ্যমে আশি মিনিট সময় নিয়ে পেটের ভেতর থেকে সতেরো সেন্টিমিটার দীর্ঘ ব্রাশটি বের করে আনেন। গত তিন বছরে রোগীর পচনতন্ত্র থেকে হাসপাতাল কর্তৃপক্ষের অপসারণ করা দীর্ঘতম বস্তুগুলোর একটি ছিল এটি। ঝাও নামের একজন চিকিৎসক বলেন, স্বাভাবিক অবস্থায় অন্ত্রে টুথব্রাশ থাকলে এটি নড়াচড়া করতে পারে, চাপ দিতে পারে, এমনকি অন্ত্রের ভেতরের টিস্যু ফুটো করে দিতে পারে। এতে অন্ত্রের ছিদ্র হতে পারে, কখনো কখনো তা প্রাণঘাতী হতে পারে। ইয়াং সৌভাগ্যবান ছিলেন, কারণ ব্রাশটি অন্ত্রের একটি বাঁকে আটকে ছিল। দীর্ঘদিন ব্রাশটি নড়াচড়া করেনি। অনেকেই বলছেন ইয়াং পাঁচ দশকে ব্রাশটি মোটেও টের পাননি। এটি অলৌকিক ঘটনা। সব খবর পেতে সাবস্ক্রাইব করুন BGN TV twenty four. খবর যেখানে, বিশ্বস্ততা সেখানে।